নমস্কার, আমি ইমতিয়াজ। আজ আমরা আধুনিক ভারতের ওপর 50টি MCQ mock test নেওয়ার চেষ্টা করছি। এই সিরিজটি আমরা কন্টিনিউ করব পরীক্ষার আগে পর্যন্ত। প্রথম প্রশ্ন, কে মহাত্মা গান্ধীর সঙ্গে লবণ সত্যাগ্রহ আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন? Option A Muthulakshmi Reddy, Annie Besant, option C Mridula Sarabhai, option D Sarojini Naidu. উত্তর সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু, যাকে আমরা সাধারণত দেখছি যে 1925 সালে যখন প্রথম কংগ্রেসের অধিবেশন হচ্ছে, সেখানে প্রথম একজন ভারতীয় মহিলা হিসাবে তিনি সভাপতিত্ব করছেন। এছাড়াও সরোজিনী নাইডু তিনি কংগ্রেসের একজন অন্যতম মহিলা নেতা হিসাবেও উঠে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, মহাত্মা গান্ধী নিচের কোন আন্দোলনের সময় প্রথমবার অনশন ধর্মঘটকে একটি অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন? Option A Bardoli Satyagraha, option B অসহযোগ আন্দোলন, অপশন সি আহমেদাবাদ ধর্মঘট এবং অপশন ডি রাওলাট সত্যাগ্রহ। সাধারণত আমরা দেখছি বারদৌলি এবং আহমেদাবাদ এগুলি গুজরাটের মধ্যে ঘটছে এবং অসহযোগ আন্দোলন যেটা 1920 থেকে 22-এর মধ্যে তার প্রথম আন্দোলনগুলির মধ্যে একটি অন্যতম ছিল। এছাড়াও স্যার সিডনি রাওলাটের নাম অনুসারে যে রাওলাট অ্যাক্ট আসে তার জন্য শুরু হয়েছিল 1918-19-এর দিকে রাওলাট সত্যাগ্রহ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন সি, অর্থাৎ আহমেদাবাদ ধর্মঘট, যেটা সাধারণত একটা শ্রমিক ধর্মঘট হিসাবে পরিচিত ছিল। পরবর্তী প্রশ্ন, আচার্য বিনোবা ভাবে কোথা থেকে 1940 সালে ব্যক্তি সত্যাগ্রহ শুরু করছেন? গান্ধীজি শেষ পর্যন্ত তিনি ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু করেছিলেন, যার মধ্যে প্রথম এই সত্যাগ্রহের সঙ্গে যুক্ত হয়েছিলেন তিনি হচ্ছেন বিনোবা ভাবে। কিন্তু এই বিনোবা ভাবে তিনি কোন অঞ্চল থেকে এটি শুরু করেছেন? অপশন এ অন্ধ্রপ্রদেশের গুন্টুর, অপশন বি মহারাষ্ট্রের পাওনার, অপশন সি তামিলনাড়ুর আডয়ার এবং অপশন ডি গুজরাটের নাদিয়াদ। সেক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি মহারাষ্ট্রের পাওনার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত লেখাগুলির মধ্যে কোনটি মহাত্মা গান্ধীর সঙ্গে সম্পর্কিত নয়? অর্থাৎ তিনটি গ্রন্থ এখানে মহাত্মা গান্ধীর সঙ্গে সম্পর্কিত, কিন্তু একটি মাত্র নয়, সেটিকে আমাদের খুঁজে বার করতে হবে। হিন্দ স্বরাজ, যেটি 1909 সালে লেখা হয়েছিল, লিখছেন মহাত্মা গান্ধী। এই গ্রন্থটি লেখা হয়েছিল মূলত তিনি যখন আফ্রিকা অর্থাৎ দক্ষিণ আফ্রিকা থেকে ইংল্যান্ডে যাচ্ছিলেন। এবং একইভাবে আমরা দেখছি গ্রন্থটি সাধারণত ডান হাত এবং বাম হাত দুটি হাতেই কিন্তু তার লেখা আমরা পাওয়া যায়। গ্রন্থটি মূলত কথোপকথনের উপর ভিত্তি করে লেখা হয়েছিল এবং ভারতের যে বিভিন্ন যে স্বরাজ সম্পর্কিত বিষয় সেখানে তুলে ধরা হয়। হরিজন এই বিষয়টা তিনি কিন্তু যে 1930-এর দশকের পর যখন আইন অমান্য আন্দোলনের পর তিনি যখন হরিজন সেবায় নিযুক্ত হচ্ছেন, আর এর জন্য তিনি সংঘ, একই সঙ্গে তিনি পত্রিকা এবং এর উপর কিন্তু জোর দিচ্ছেন।
মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ, তার জীবনে ঘটে যাওয়া বিভিন্ন জিনিসগুলো তিনি কিন্তু এই গ্রন্থে তুলে ধরেছেন। একইভাবেই তিনি পরীক্ষা নিরীক্ষা করতে ভালোবাসছেন, যার জন্য তিনি তার বিভিন্ন সত্যের সঙ্গে তিনি পরীক্ষা করেছেন। অর্থাৎ এই তিনটি তার জীবনের সঙ্গে যুক্ত, কিন্তু সেক্ষেত্রে আমাদের অপশন হচ্ছে সি, the Holy family, এই গ্রন্থটি তার সঙ্গে যুক্ত নয়। পরবর্তী প্রশ্ন, আনতো this last গ্রন্থটির লেখককে, যা মহাত্মা গান্ধীকে প্রভাবিত করেছিল? মহাত্মা গান্ধীকে অনেক গ্রন্থই প্রভাবিত করেছে, যার মধ্যে অন্যতম একটি গ্রন্থ হলো আনতো this last, এবং এই গ্রন্থটি সাধারণত যার সঙ্গে যুক্ত ছিলেন তিনি কে? Ruskin Bond, Pushkin, John Ruskin এবং Boris Peltsin. Option C, John Ruskin. পরবর্তী প্রশ্ন, মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস ছিলেন কোন সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য? Swaraj Party, Socialist Swaraj Party, Forward Bloc, Communist Party of India. আমরা দেখছি যে বিশেষ করে অসহযোগ আন্দোলনের ঠিক পরে পরেই 1923-এ জানুয়ারি মাসে স্বরাজ্য পার্টি গঠিত হয়েছিল। সেখানে মতিলাল নেহরু এবং চিত্তরঞ্জন দাস এই দুইজন কিন্তু তার প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। এবং ফরওয়ার্ড ব্লক দলটি ছিল সুভাষচন্দ্র বসুর সঙ্গে যুক্ত, যেটা আমরা দেখেছি তিনি কংগ্রেস ত্যাগ করার পরে পরেই এই দলটি গঠন করেছিলেন। এবং কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, যে পার্টিটি দুবার প্রতিষ্ঠা হয়েছিল, এই জন্য কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়াকে বলা হতো দ্বিজ। প্রথমবার 1920 সালে সেটি প্রতিষ্ঠা হয়েছিল, আমরা দেখছি রাশিয়ার তাসখন্দে, এবং 1925-এর দিকে এটি প্রতিষ্ঠা হয়েছিল কানপুরে। পরবর্তী প্রশ্ন, গান্ধী খাদি বিষয়টিকে গুরুত্ব দিয়েছিলেন তা কোনটির জন্য? অপশন এ নৈতিক পবিত্রতা, অপশন বি অর্থনৈতিক বৃদ্ধি, অপশন সি অর্থনৈতিক স্বাধীনতা, অপশন ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অর্থনৈতিক স্বাধীনতা। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটির লেখককে? সৈয়দ আহমেদ খান, জাকির হোসেন, মোহাম্মদ আলী, আবুল কালাম আজাদ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে Abul Kalam Azad. India wins freedom গ্রন্থে তিনি বিভিন্ন ভারতের স্বাধীনতা সম্পর্কিত বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করেছেন। রাউন্ড টেবিল কনফারেন্স লন্ডনে কোন উদ্দেশ্যে আহ্বান করা হয়েছিল? এই রাউন্ড টেবিল কনফারেন্স সাধারণত তিনটি হয়েছিল, যেটা 1930 থেকে 32-এর মধ্যে হয়েছে, 1930 সাল, 31 সাল এবং 32 সাল। সেখানে ভারতে বিভিন্ন পার্টি, বিভিন্ন সম্প্রদায় তারা কিন্তু সেখানে যোগ দিয়েছে, যাদের মধ্যে কংগ্রেসও কিন্তু যোগ দিয়েছিলেন। ডক্টর বি আর আম্বেদকর তিনিও কিন্তু তিনটিতেই যোগ দিয়েছিলেন। এক্ষেত্রে আমাদের উদ্দেশ্য যেটা, সে উদ্দেশ্যটা কী? অপশন এ, কংগ্রেসকে ভারতের একমাত্র প্রতিনিধি হিসাবে গ্রহণ করা, গান্ধীর সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলনের বন্ধের দাবি, প্রাদেশিক স্বায়ত্তশাসনের প্রদান, নাকি ভারতের স্বাধীন সংবিধানের ভবিষ্যৎ। ভারতের সংবিধান কেমন হওয়া উচিত এবং তার ভবিষ্যৎ কী, এই জন্যই কিন্তু আহ্বান জানানো হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সর্বোদয় শব্দটির অর্থ কী? নন ভায়োলেন্স, সকলের উন্নতি, নন কোঅপারেশন, নাকি টোটাল বিপ্লব, অর্থাৎ সমগ্র বিপ্লব? সেক্ষেত্রে আমাদের উত্তর হবে সকলের উন্নতি।
পরবর্তী প্রশ্ন, দক্ষিণ আফ্রিকায় যে জায়গায় মহাত্মা গান্ধী পথের উপর লাঠি দিয়ে মার খেয়েছিলেন সেটা কোন জায়গা? প্রিটোরিয়া, ডারবান, জোহানেসবার্গ নাকি কেপটাউন? এক্ষেত্রে আমাদের উত্তর হবে জোহানেসবার্গ। পরবর্তী প্রশ্ন, 1927 সালে ব্রাসেলসে জাতীয় কংগ্রেসে কে উপস্থিত ছিলেন? মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, ডক্টর আনসারি নাকি জওহরলাল নেহেরু? এক্ষেত্রে আমাদের উত্তর হবে ডক্টর জওহরলাল নেহেরু। এক্ষেত্রে উত্তর হচ্ছে আমাদের জওহরলাল নেহেরু, পণ্ডিত জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, গান্ধীর শিক্ষার মধ্যে কোনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? অর্থাৎ তিনি সমগ্র জীবন ধরে তার বিভিন্ন আন্দোলনের মধ্য দিয়ে যেগুলো হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন সেগুলো কোনগুলো ছিল? ধর্ম, সত্য, নন ভায়োলেন্স নাকি সত্যাগ্রহ? এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি, অর্থাৎ ধর্ম, সত্য এবং নন ভায়োলেন্স। যদিও কিন্তু সত্য কথা বলতে গিয়েই সত্যাগ্রহের ব্যাপারটা চলে আসছে, সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে 1, 2 এবং 3। পরবর্তী প্রশ্ন, গান্ধী ছিলেন কোনটির দৃঢ় সমর্থক? অর্থাৎ কুটির শিল্প নাকি বড় শিল্প নাকি উভয় তিনি প্রয়োজন বলে মনে করছিলেন? তিনি মনে করেছেন কুটির শিল্পটা বেশি প্রয়োজন এবং এই জন্য তিনি খাদির ব্যাপারটাকে জোর দিয়েছিলেন। ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? আমরা পড়ার সময় অবশ্যই গভর্নর, গভর্নর জেনারেল এবং ভাইসরয় এই বিষয়গুলো একটু দেখে রাখবো, কারণ এগুলো কিন্তু ইতিহাসের সবথেকে একটা গুরুত্বপূর্ণ জায়গা হিসাবে পরিচিত রয়েছে। সেক্ষেত্রে আমাদের ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় যিনি ছিলেন তিনি ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। পরবর্তী প্রশ্ন, স্বরাজ্য পার্টি গঠিত হয়েছিল কোন আন্দোলনের ব্যর্থতার পর? আমরা ইতিমধ্যে 1923-এ আলোচনা করলাম যে স্বরাজ্য পার্টি গঠিত হয়েছিল, কিন্তু এখানে যে মুভমেন্টগুলো আছে সেগুলো সবই ইংরেজিতে নাম দেওয়া আছে। আমরা চেষ্টা করব সেই মুভমেন্টগুলো কিন্তু বাংলার পাশাপাশি ইংরেজিতে জানার। আমরা নন কোঅপারেশন বলতে অসহযোগিতা আন্দোলন, সিভিল ডিসওবিডিয়েন্স বলতে আইন অমান্য আন্দোলন এবং কুইট ইন্ডিয়া বলতে ভারত ছাড়ো এবং চম্পারণ সত্যাগ্রহ। আমরা দেখেছি যে গান্ধীজির তিনটি আঞ্চলিক সত্যাগ্রহের মধ্যে একটি অন্যতম হলো বিহারের চম্পারণ সত্যাগ্রহ। সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে নন কোঅপারেশন, যে অহিংসা অসহযোগ আন্দোলনের পরেই এই স্বরাজ্য পার্টি গঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট যিনি মাউন্টব্যাটেন প্ল্যান গ্রহণ করেছিলেন তিনি কে ছিলেন? অর্থাৎ এক্ষেত্রে আমাদের উত্তর হবে জে.বি. কৃপালিনী, আচার্য জে.বি. কৃপালিনী। যে কোনো উপায় যথাযথ হবে যদি লক্ষণ অর্জনে সাহায্য করে, কে এই মতবাদ দিয়েছিলেন? মহাত্মা গান্ধী, দয়ানন্দ সরস্বতী, রাজা রামমোহন রায় নাকি কৌটিল্য? এক্ষেত্রে উত্তর হবে মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, প্রাদেশিক স্বায়ত্তশাসনের আইনে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল নিচের কোন বছরের? এক্ষেত্রে আমাদের উত্তর হবে 1935 সাল। 1935-এর আইনে আমরা দেখছি যে প্রদেশগুলোতে স্বায়ত্তশাসনের ব্যবস্থা দেওয়ার কথা কিন্তু বলা হচ্ছে।
পরবর্তী প্রশ্ন, চোখের বদলে চোখ পৃথিবীটাকেই একদিন অন্ধ করে দেবে। অর্থাৎ একে অপরকে সবাই যদি হিংসা করে, ঘৃণা করে, তাহলে কিন্তু ঘৃণার বদলে ঘৃণা ছড়ানো হচ্ছে, হিংসার বদলে হিংসা তৈরি হচ্ছে। সেক্ষেত্রে আমাদের লাভ হবে না, বরং আমাদের ক্ষতি হবে। এ বিষয়টি যিনি বলছেন তিনি হচ্ছেন মহাত্মা গান্ধী। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির মতে উপায় ও লক্ষ্যের সম্পর্ক নির্ধারণ করে। অপশন এ, লক্ষ্য ও উপায় পৃথক একটি কক্ষ, লক্ষ্যই সব কিছু, উপায় বা পদ্ধতি যাই হোক, উপায় ভালো হয় যদি তা লক্ষ্য সেবা করে, আর উপায় নির্ধারণ করে লক্ষ্য। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন ডি, উপায় নির্ধারণ করছে আমাদের লক্ষ্য কী। ভুলাভাই দেশাইয়ের সর্বাধিক স্মরণীয় অর্জন ছিল ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতি রেড ফোর্ট ট্রায়াল। এটি কত সালে হয়েছিল? এটি মূলত হয়েছিল 1947, 1945, 1944, 1943। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি, 1945। মহাত্মা গান্ধী মন্তব্য করেছিলেন একটি ব্যর্থ ব্যাংকে টানা একটি পোস্ট ডেটেড চেক। নিচের কোনটির জন্য এটি মন্তব্য করা হয়? Option A Wavell plan, option B Cripps mission, option C cabinet mission, নাকি অপশন ডি সাইমন মিশন। আমরা জানি যে এটি মূলত করা হয়েছিল ক্রিপস মিশনের জন্য। কার নেতৃত্বে 1934 সালে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি গঠিত হয়েছিল? এখানে দুজন করে নেতার নাম আছে, এক্ষেত্রে আমাদের দেখতে হবে কোন নেতার জন্য হচ্ছে এটি। সৈফুদ্দিন কিচলু এবং রাজেন্দ্র প্রসাদ, বি আচার্য নরেন্দ্র দেব এবং জয়প্রকাশ নারায়ণ, অপশন সি সুভাষচন্দ্র বসু এবং PC Joshi, option D Jawaharlal Nehru এবং মহাত্মা গান্ধী। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশন বি আচার্য নরেন্দ্র দেব এবং জয়প্রকাশ নারায়ণ। পরবর্তী প্রশ্ন, 1930 সালে যে বিষয়কে কেন্দ্র করে সিভিল ডিসঅবিডিয়েন্স আন্দোলন শুরু হয়েছিল? অপশন এ সম্পূর্ণ স্বাধীনতা, অপশন বি ভগৎ সিংয়ের নির্ধারিত মৃত্যুদণ্ড, অপশন সি লবণে একচেটিয়া ব্যবসা, নাকি অপশন ডি ভারতীয়দের সমান চাকরির সুযোগ। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে সম্পূর্ণ স্বাধীনতাকে কেন্দ্র করেই এটা শুরু হয়েছিল। নিচের কারা ছিলেন স্বরাজ্য পার্টির সদস্য? এখানে কিছু তিনজন সদস্য নাম দেওয়া হয়েছে, এরা ছিলেন কি না সেটা আমাকে খুঁজে বার করতে হবে। এক্ষেত্রে বলা হয়েছে মতিলাল নেহেরু, সর্দার প্যাটেল এবং গোপাল কৃষ্ণ গোখলে। এক্ষেত্রে আমরা দেখব যে যারা সদস্য ছিলেন তাদের মধ্যে একজনই হচ্ছেন মতিলাল নেহেরু। সর্দার প্যাটেল বা বল্লভভাই প্যাটেল বা গোপাল কৃষ্ণ গোখলে ওনারা কিন্তু ছিলেন না। পরবর্তী প্রশ্ন, মাই এক্সপেরিমেন্টস উইথ ট্রুথ বইয়ের লেখককে? ইতিমধ্যে আমরা আলোচনা হয়েছে, সেক্ষেত্রে এটির লেখক হলেন এম.কে গান্ধী। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির বিদেশি পণ্য বর্জনের আন্দোলনের উদ্দেশ্যটা কী ছিল? অর্থাৎ কুটির শিল্পের প্রচার, নাকি সম্পূর্ণ স্বাধীনতা, নাকি এ বি উভয়, নাকি কোনোটিই নয়? এক্ষেত্রে উত্তর হবে কুটির শিল্পের প্রচার ঘটানো। চৌরি চৌরা ঘটনার পর গান্ধীজি স্থগিত করেছেন কোন আন্দোলনটি? এক্ষেত্রে আমাদের উত্তর হবে কুইট ইন্ডিয়া মুভমেন্ট নাকি নন কোঅপারেশন, খিলাফত নাকি সিভিল ডিসঅবিডিয়েন্স? এক্ষেত্রে যেটা আমার উত্তর হওয়া উচিত সেটা হলো নন কোঅপারেশন মুভমেন্ট, অর্থাৎ অহিংসা অসহযোগ আন্দোলনকে চৌরি চৌরা যে ঘটনাটি ঘটছে 1922 সালের ফেব্রুয়ারি মাসে, এই ঘটনার পরেই কিন্তু যে 22 জন পুলিশকে মৃত্যু দেওয়া হলো, যে তাদেরকে থানায় রাখার পর তাদের উপর যে আগুন ধরিয়ে দেওয়া হয় থানাতে, তারপর যে একটা হিংসাত্মক ঘটনা ঘটলো, এই জন্য কিন্তু শেষ পর্যন্ত তার মন ভাঙলো এবং গান্ধীজি মনে করলেন যে তিনি শেষ পর্যন্ত পরাজয় হয়েছে বা তিনি যেভাবে অহিংসার কথা বলছিলেন শেষ পর্যন্ত হিংসা প্রবেশ করেছে, যার জন্য এই আন্দোলন তুলে নেওয়া প্রয়োজন বা স্থগিত করা প্রয়োজন। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতার তারিখ কোনটি? এটা আমাদের সবারই জানা, 15ই আগস্ট 1947। সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে অপশন সি। গান্ধীজিকে অর্ধনগ্ন ফকির কে ডেকেছিলেন? জিন্না, উইনস্টন চার্চিল, হাস্টিংস এবং মাউন্টব্যাটেন। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে উইনস্টন চার্চিল। ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল তাকে এরকম মন্তব্য করেছেন। ভারতের স্বাধীনতা আন্দোলনের ঘটনার উল্লেখ সহ নিম্নলিখিত ঘটনাটি বিচার করো। অর্থাৎ এই ঘটনাগুলিকে আমাকে পরপর সাজাতে হবে। Round table conference, Gandhi Irwin pact, Simon commission এবং পুনা চুক্তি। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে প্রথমেই যেটা আমাদের আসছে, প্রথমেই যেটা আমাদের মধ্যে আসবে সেটা হলো কি, সেটা হচ্ছে সাইমন কমিশন 1927-28-এর দিকে। তারপরে আমাদের আসছে রাউন্ড টেবিল কনফারেন্স, সেটি 1930-এর দিকে। তারপর আমাদের দেখছি গান্ধী ইরউইন প্যাক্ট এবং পরের দিকে আসছে পুনা চুক্তি 1931 সাল এবং 1932 সাল। এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে অপশন এ। পরবর্তী প্রশ্ন, নন কোঅপারেশন আন্দোলন কংগ্রেস কর্তৃক বন্ধ করা হয়েছিল। আমরা ইতিমধ্যে বললাম যে হিংসা প্রবেশ করেছিল যার জন্য বন্ধ করা হয়েছিল, কিন্তু পরবর্তী কারণ যেটা বলছে যে বারদৌলিতে 1922 সালে হিংসা করেছিল। অর্থাৎ আমরা দেখছি অপশন এটা কিন্তু সঠিক কিন্তু বিটা ভুল, অর্থাৎ প্রত্যয়ন এ কিন্তু ঠিক আর কিন্তু ভুল। অর্থাৎ বারদৌলিতে না, ওটি চৌরি চৌরায় হয়েছিল। বারদৌলি পড়ছে গুজরাটে এবং চৌরি চৌরা পড়ছে উত্তরপ্রদেশে। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতার চূড়ান্ত ব্যবস্থা কে করেছিলেন বা কে করছে? চূড়ান্ত ব্যবস্থা যেটি হয়েছিল সেটা হয়েছিল ক্যাবিনেট মিশনের দ্বারা। পরবর্তী আমাদের তালিকা একের সঙ্গে দুইয়ের অর্থাৎ ঘটনার সঙ্গে সালগুলোর আমাদের মেলাতে হবে। অপশান আমরা এ যদি দেখি, খিলাফত আন্দোলন হয়েছিল কত সালে? খিলাফত আন্দোলন হয়েছিল 1920-র দিকে। চৌরি চৌরা ঘটনা হয়েছিল 1922 সালে। চম্পারণ আন্দোলন হয়েছিল 1917 সালে এবং প্রথম গোল টেবিল হয়েছিল 1930 সাল। তাহলে সেক্ষেত্রে আমাদের যেটি উত্তর হওয়া উচিত সেটি হলো Option D. পরবর্তী প্রশ্ন, সত্যকথন এবং এ এবং আর। রবীন্দ্রনাথ ঠাকুর নাইটহুড ত্যাগ করেছিলেন, এটা সঠিক, তিনি ত্যাগ করেছেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের জন্য। তাকে যে নাইটহুড দেওয়া হয়েছিল সেই সম্মান তিনি ত্যাগ করে ফেলেছিলেন। ব্রিটিশদের এরকম একটি বিভিন্ন খারাপ ঘটনার জন্য তিনি শেষ পর্যন্ত ত্যাগ করছেন, জাতীয়তাবাদকে তিনি প্রাধান্য দিচ্ছেন। এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড রবীন্দ্রনাথ ঠাকুরের হৃদয়ে গভীর কষ্ট সৃষ্টি করে এবং তাকে নাইটহুড ত্যাগ করতে উৎসাহিত করছে। অবশ্যই দুটিই কিন্তু আমাদের কাছে সঠিক, তাই সেক্ষেত্রে আমরা দেখছি অপশন এ আমাদের উত্তর, অর্থাৎ এ এবং আর উভয় সত্য, আর হলো এর সঠিক ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, জওহরলাল নেহরু যে নিউজ পেপার সম্পাদক ছিলেন সেটি কোনটি? National Herald, the Tribune, Amritabazar Patrika, the Leader. সেক্ষেত্রে আমাদের উত্তর হবে ন্যাশনাল হেরাল্ড। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত দিনগুলির মধ্যে কোনটি ঘোষিত হয়েছিল আন্তর্জাতিক নন ভায়োলেন্স ডে, অর্থাৎ অহিংসার দিবস পালন করা হয় সাধারণত অক্টোবর 26, নভেম্বর 12, অক্টোবর 2, আগস্ট 15। এটি করা হয় সাধারণত অক্টোবর 2 তারিখ, যেই দিনটি গান্ধীজির জন্মদিন হিসাবে পরিচিত এবং সেই দিন থেকেই আমরা মূলত সেই দিনটাকেই মূলত পরবর্তীকালে আন্তর্জাতিক নন ভায়োলেন্স ডে হিসাবে ঘোষিত হয়েছিল। প্রাদেশিক সরকারের ডায়ার্কি কখন প্রবর্তিত হয়েছিল? আমরা জানি যে ভারতের ব্রিটিশদের আসার পরে পরেই 1773 থেকে 1947 পর্যন্ত বিভিন্ন রকম আইন তৈরি হয়েছে, যেমন রেগুলেটিং অ্যাক্ট, পিটের ভারত শাসন আইন, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, বিভিন্ন ধরনের অ্যাক্টগুলো তৈরি হয়েছিল। এবং 1909 সালে আমরা জানি যে মর্লে মিন্টো, পরের দিকে মন্টেগু চেমসফোর্ড, এবং এর মাঝেই আবার 1915-তে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট এবং 1935-এর আইন। এই আইনগুলোর মধ্যে যে আইনটিতে প্রাদেশিক সরকারের ডায়ার্কি প্রবর্তিত হয়েছিল সেই উত্তরটি হচ্ছে 1919 সালের আইনের দ্বারা। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নিম্নলিখিত কোনটি প্রথম অল ইন্ডিয়া হরতাল হিসাবে ঘোষণা করা হয়েছিল? এক্ষেত্রে আমাদের যে অপশন দেওয়া হয়েছে, সাইমন কমিশনের আগমন, মহাত্মা গান্ধীর ট্রায়াল, রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ, নাকি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ, যেটা আমরা দেখেছি রাওলাট আইনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে বিভিন্ন রকম কর্মকাণ্ড ঘটেছে এবং পরের দিকে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড এর সঙ্গে লিঙ্ক হয়ে কিন্তু যুক্ত হয়েছে। পরবর্তী প্রশ্ন, জওহরলাল নেহরু যে দিন ত্রিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন করছেন যখন ঘড়িতে মধ্যরাত্রি হয়, এই সালটি কত সাল হয়েছিল? এটি মূলত হয়েছিল 26শে জানুয়ারি 1933, 31শে ডিসেম্বর 1931, 26শে জানুয়ারি 1930, নাকি 31শে ডিসেম্বর 1929? এক্ষেত্রে উত্তর হবে 31শে ডিসেম্বর 1929। বিখ্যাত আইএনএ ট্রায়ালগুলো রেড ফোর্ট দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল কত সালে? এক্ষেত্রে উত্তর হবে 1946 সাল।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কে ভারতীয় জাতীয় আর্মির পক্ষে আইনজীবী হিসাবে যুক্তি দেখানোর জন্য নেতৃত্ব দিয়েছিলেন? ইনি হলেন ভুলাভাই দেশাই। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন আন্দোলনের সময় মহাত্মা গান্ধী লিখেছিলেন ব্যক্তিগতভাবে আমি এই অরাজকতার উত্থানের জন্য প্রস্তুত? এটি কোন আন্দোলন? সিভিল ডিসঅবিডিয়েন্স, নাকি হোম রুল, নাকি কুইট ইন্ডিয়া মুভমেন্ট বা আন্দোলন, নাকি নন কোঅপারেশন বা যে আমরা অহিংসা অসহযোগ আন্দোলন দেখছি? এক্ষেত্রে এটা যেটি বলছেন সেটা হলো কুইট ইন্ডিয়া আন্দোলনের সময়, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনের সময় এটি বলা হয়েছিল। কিছু বিবৃতি দেওয়া হয়েছে, এই বিবৃতিগুলোর মধ্যে কোনটি সঠিক আমাকে খুঁজে বার করতে হবে। লাহোর সেশনের কংগ্রেস 1929 সালে পূর্ণ স্বরাজ গ্রহণ করছে। করাচি সেশনে কংগ্রেস 1931 সালে মৌলিক অধিকার প্রস্তাব পাশ করছে। লোকার্নো সেশনের কংগ্রেস 1936 সালে সুভাষচন্দ্র বসুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছিল এবং 1942 সালের আগস্ট রেজলিউশনে Congress party do or die slogan গ্রহণ করেছে। অর্থাৎ আমরা দেখব 1, 2 এবং 4, অর্থাৎ অপশন ডি এগুলো সঠিক, কিন্তু অপশন 3 যেটা রয়েছে অর্থাৎ লোকার্নো সেশনের কংগ্রেস 1936 সালে সুভাষচন্দ্র বসুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছিল, এটি সম্পূর্ণভাবে ভুল। পরবর্তী আমাদের প্রশ্ন, নিচের কোন ঘটনাগুলি সাজাতে হবে ক্রমানুসারে? সেক্ষেত্রে আমরা দেখি স্বদেশী যুদ্ধ, গুরুদ্বারা গুরু কা বাগ আন্দোলন, চিটাগং বা চট্টগ্রাম যে আর্মানি রেড এবং গুরুবায়ুর মন্দির সত্যাগ্রহ। অর্থাৎ এরকম প্রশ্ন করার জন্য আমাদের প্রথমে যেটা জানা দরকার সেটা হচ্ছে এই ঘটনাগুলো কোন সময়কালে হয়েছে এটা জানা প্রয়োজন। সেক্ষেত্রে আমরা দেখব স্বদেশী যুদ্ধ 1905-এর দিকে, গুরুদ্বারা গুরুকা বাগ আন্দোলন 1922, চিটাগং বা চট্টগ্রাম আরমানি ডেট হয়েছিল 1930-এর দিকে সূর্য সেনের নেতৃত্বে, এবং গুরুবায়ুর মন্দির সত্যাগ্রহ মূলত 1931 থেকে 32-এ হয়েছিল। গুরুবায়ুর মন্দির সত্যাগ্রহ বিষয় ছিল নিম্নবর্ণের মানুষদের মন্দিরে প্রবেশ করতে দেওয়া, এবং গুরুদ্বার গুরুকা বাগ আন্দোলনের মূল বিষয় ছিল মূলত শিখ ধর্মের রাজনৈতিক এবং ধর্মীয় বিষয়ের সঙ্গে যুক্ত। সেক্ষেত্রে আমাদের যেটা উত্তর হওয়া উচিত 1, 2, 3, 4, অর্থাৎ অপশন ডি, এগুলো পরপর ঠিকই আছে। পরবর্তী প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র কেসের সঙ্গে কে যুক্ত ছিলেন? 1925-এর দিকে যে কাকোরি ষড়যন্ত্র কেস বা যেটা 1924-25-এর দিকে হচ্ছে, সেই কেসের সঙ্গে যুক্ত যিনি ছিলেন তিনি হচ্ছিলেন আসফাকুল্লাহ খান। পরবর্তী প্রশ্ন, a nation in the making বইটি লিখেছেন কে? এটি একটা আত্মজীবনী, যিনি লিখছেন তার নাম হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। দ্বিতীয় রাউন্ড টেবিল কনফারেন্সে ভারতীয় ন্যাশনাল কংগ্রেসের প্রতিনিধিত্ব কে করেছেন? এই কংগ্রেস থেকে যিনি যোগ দিয়েছিলেন তিনি ছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী। পরবর্তী প্রশ্ন, আমাদের আজকের ক্লাসের শেষ প্রশ্ন, এ অ্যাসারশনে বলা হয়েছে ভারতীয় ন্যাশনাল কংগ্রেস সাইমন কমিশনের বিরোধিতা করেছিল এবং এর সাথে সহযোগিতা করেনি, এবং আরে বলা হয়েছে, রিজনে বলা হয়েছে সাইমন কমিশনে কোনো ভারতীয় প্রতিনিধি ছিল না। এক্ষেত্রে আমাদের উত্তর হবে উভয় কিন্তু সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা, কারণ আমরা দেখছি সাইমন কমিশনে যতজন সদস্য ছিলেন সেখানে সবাই কিন্তু ব্রিটেন থেকে বা সবাই কিন্তু ইউরোপের মানুষ ছিলেন। এক্ষেত্রে কোনো রকম ভারতীয়দের ব্যক্তিদেরকে সেখানে সুযোগ দেওয়া হয়নি, যার জন্য মনে করা হচ্ছে তারা যে ধরনের পরিকল্পনা নিচ্ছেন যেগুলো সবই কিন্তু বাস্তবায়িত হওয়া সম্ভব না। এই জন্যই কিন্তু গো ব্যাক সাইমন ধ্বনি তোলা হয়েছিল। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও আমরা আগামীকালের মধ্যে আপলোড করতে যাচ্ছি আরও একটি উন্নত ধরনের মক টেস্ট। ধন্যবাদ।